আজকে ভাই একটা অলৌকিক ঘটনা হয়েছে আর কি। এই বাড়িটার মধ্যে আর কি মানে সব মানুষ আর কি আহেরা দেখতেছে কি ঘটনাটা আনে করে দেখতেছি, আনে একটু সুন্দরভাবে দেখুন। মানে আমার আর কি খবর করছে আর কি ভিডিওটা বানাবে লাগে আনে করে যাতে দর্শকরা যাতে দেখে হারিয়া ভিডিওটা দেখে হারিয়া যাতে মানে লাইক কমেন্ট করে আর মানুষের যাতে এই ঘটনাটা অ্যাকচুয়ালি কিছু আচরিত ঘটনা মানুষের সবারই দেখুন লাগে আর কি। দেখুন ভাই, এই যে একটা কলা গাছ, এই যে আমি আমার জীবনের প্রথম আর কি দেখলাম, যে জীবনের প্রথম দেখলাম যে কলা গাছ এরকম আর কি। যে এই প্রিয় দর্শক, যেটা নাকি ঘটনাটা হয়েছে আর কি, মানে আল্লাহর একটা তিলিসমিত ছাড়া আর কিছুই না আর কি। এই দেখুন আল্লাহর কি কেরামতি আর কি, যে এই এই কলা গাছ দেখুন, এই একটা আস্তা কলা গাছ, কলা গাছ কিন্তু একটু জিন্দা কলা গাছ, এই এই কলা গাছের মধ্যে আর কি এই যে এরকম আর কি হয়েছে, মানে ছড়ি ছাড়ছে, হ্যাঁ ছড়িটা আর কি ধরুন এই যে এদিকেই ছাড়ছে উঠে যায় কলা গাছ, কোনো একটা মরা চড়া একটাও নাই। এই ধরুন এই এই এটা আর কি, এটা মানুষে অতদিন আগে গম পাইছে না, বহুত মানুষ আয় এরা মানে দেখা সাক্ষাৎ করলো আর এটা ই করলো আর কি, দেখে দেখে মানে যাইতেছে আর কি। তো এই কলা গাছটা যে এনতিকা বাড়িছে, তো এই বারুনি থেকে তে মানুষ দেখতেছে। তো দেখুন আমি প্রথম দেখলাম আর কি এটা আর কি, এই যে এরকম কলা গাছ যে মাঝে থেকে একদম তলে তল সাইড, এই যে তল সাইড একদম এই যে তলে কিন্তু কলা গাছ আছে, এবারে এই পাঁচ দশটা কলা গাছ আছে, কিন্তু আগে পরেও এন থেকে ছড়ি আর কি উঠুর থেকে পারছে, কলা গাছ মরছে না, এই যে পাতা একদম ক্লিয়ারলি আছে। হ্যাঁ এই যে এই কলা গাছ এই যে মাঝের থেকে বাড়িছে, এটা এই যে কান্দা হয়েছে কয়টা দেখি, একটা দুইটা তিন চারটা কান্দা হয়েছে আর কি। তো এন থেকে এটা কি একটা মানে আলৌকিক একটা অলৌকিক একটা ঘটনা। আজকে আমি এলাম আর বহুত মানুষ আয় হাইরা এন থেকে নিউজ করে নিছে, ভিডিও বানায় নিছে। আমি আয় হাইরা দেখলাম এটা হচ্ছে লাহোরিঘাট এই মাস্টারপট্টি আর কি বলে কয়, এই মাস্টারপট্টি বুনিয়াদি করছে এনু আর কি কলা গাছের মধ্যে এরকম আর কি কি হয়েছে।